গীতার সঙ্গে বেদ এবং উপনিষদের সম্পর্ক গভীর এবং মৌলিক। হিন্দু ধর্মের তিনটি প্রধান গ্রন্থ, বেদ, উপনিষদ এবং গীতা, মিলেমিশে হিন্দু দর্শন ও আধ্যাত্মিকতার ভিত্তি স্থাপন করেছে। তাদের মধ্যে সম্পর্কের বিশদ আলোচনা নিম্নরূপ। এক। বেদের প্রভাব। বেদ, বিশেষ করে ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদা এবং অথর্ববেদ, হিন্দু ধর্মের প্রাচীনতম ধর্মগ্রন্থ। বেদ মূলত উপাস্য দেবতাদের উদ্দেশ্যে রচিত গান, মন্ত্র এবং তন্ত্রের সংকলন। গীতা যদিও ভগবান শ্রীকৃষ্ণের বাণী, তবে গীতায় ব্যবহৃত অনেক দৃষ্টিভঙ্গি এবং চিন্তা বেদ থেকে উদ্ভূত। যেমন ধর্ম, বেদে ধর্মের আলোচনা রয়েছে, যা গীতার মূল প্রতিপাদ্য বিষয়। গীতার স্বধর্ম, নিজের ধর্ম পালন এবং ধর্মের জন্য কর্ম, কর্ম করার দৃষ্টিভঙ্গি বেদিক ধ্যানধারণার সঙ্গে সঙ্গতিপূর্ণ। যোগ, বেদে যোগের বিভিন্ন রূপ, যেমন যোগী, তপস্বী উল্লেখ রয়েছে, যা গীতায় শ্রীকৃষ্ণের মাধ্যমে তত্ত্বীয় ও অনুশীলনমূলকভাবে উপস্থাপিত হয়েছে। গীতায় কর্মযোগ, ভক্তিযোগ, জ্ঞানযোগের আলোচনা রয়েছে, যা বেদের ভাবনা থেকেই উদ্ভূত। দুই। উপনিষদের প্রভাব। উপনিষদগুলি বেদের অন্তর্গত তত্ত্বীয় অংশ এবং এদের মধ্যে আধ্যাত্মিক জ্ঞান ও ব্রহ্মজ্ঞানের আলোচনা পাওয়া যায়। গীতা এবং উপনিষদগুলির মধ্যে কিছু মূল ভাবনার মিল রয়েছে, যেমন আত্মা ও রুক্ষ। উপনিষদে অহং ব্রহ্মাস্মি বা তত্ত্বমসি এই মন্ত্রগুলোতে আত্মা, আত্মান এবং রুক্ষ সর্ববস্তুর এক সত্তা এর সম্পর্ক আলোচনা করা হয়েছে। গীতার অর্জুন এবং শ্রীকৃষ্ণ এর সংলাপে এ আত্মা ও ব্রহ্মের বিষয়টি স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। গীতায় শ্রীকৃষ্ণ বলেন, আমি সবার অন্তরে আছি, যা উপনিষদের অনুরূপ। মুক্তি, মোক্ষ। উপনিষদে মোক্ষ বা মুক্তির আলোচনা পাওয়া যায়, যেখানে জীবাত্মা ব্রহ্মের সঙ্গে একাত্ম হতে চায়। গীতায় শ্রীকৃষ্ণ মুক্তির মোক্ষ পথ হিসেবে কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগের কথা বলেছেন। এই তিনটি পথই আত্মার মুক্তির জন্য সহায়ক। জ্ঞান ও নির্বাণ। উপনিষদে নির্বাণ বা মোক্ষ প্রাপ্তির জন্য যে জ্ঞান প্রয়োজন, গীতায় শ্রীকৃষ্ণ সেই জ্ঞানের গুরুত্ব ব্যাখ্যা করেছেন। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি আমার বাণী শোনে এবং আত্মস্থ করে, সে মুক্তি লাভ করে। তিন। গীতার স্বাতন্ত্র্য ও সংমিশ্রণ। গীতা বেদ এবং উপনিষদের আদর্শের সংমিশ্রণ। গীতা বেদিক আচার ধর্ম এবং উপনিষদের তত্ত্বের মধ্যে একটি সেতুবন্ধন। গীতার দর্শন উপনিষদের গভীর আধ্যাত্মিক জ্ঞান এবং বেদের কর্মপরিচালনার চিন্তাধারার মধ্যে সমন্বয় ঘটায়। শ্রীকৃষ্ণ যে উপদেশ দেন তা একদিকে ভগবতী জ্ঞান এবং অন্যদিকে নিরন্তর কর্মের মাধ্যমে ঈশ্বরের প্রতি ভক্তির চর্চা। উপসংহার। গীতা বেদ এবং উপনিষদের পরম্পরায় দাঁড়িয়ে হিন্দু ধর্মের মূল দর্শন এবং আধ্যাত্মিক পথে পথপ্রদর্শক হিসেবে কাজ করে।
বেদ এবং উপনিষদের চিন্তা ও তত্ত্বকে গীতা নতুনভাবে সংজ্ঞায়িত ও উপলব্ধি করিয়েছে, যা আজও কোটি কোটি মানুষের জীবনে প্রভাব বিস্তার করে। শিমুলিয়া শ্রী শ্রী গোবিন্দ জিউ মন্দির থেকে প্রচারিত। সঙ্গে থাকুন শ্রীকৃষ্ণ গোপালের শ্রী শ্রী গীতা আলোচনার পর্বগুলির সঙ্গে।